আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা দেখেছেন আমরা প্রথম ভিডিওতে ওনাদের মাঝে আমাদের সাধ্য মতন চেষ্টা করেছি দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় আমরা ওনাদের মাঝে দ্বিতীয় ধাপে আসার চেষ্টা করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহাঙ্গীর একটু এদিকে আসুন তো ভাইয়া। এখানে কি কি আপনাদের ভাইয়া?
এখানে হচ্ছে যে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তারপরে একটা পরিবারের মুখে কিছু পছন্দের আমাদের যেটা ভালো খাবার, এটা আমরা আল্লাহর রহমতে তুলে দিতে পারছি। এক কেজি গরুর মাংস ওনারা হয়তোবা খেয়ে আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবে। সবাই ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। আমরা ঝড়ে বৃষ্টির মধ্যে ওনাদের আমাদের সাধ্যমতো ওনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আসুন আমরা সবাই দেখি ওনারা কি করে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাইয়া? আসুন আমরা কথা বলি, ভিতরে আসি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
সবাই ভালো আছে। সবাই আল্লাহ, হ্যাঁ সবাই আল্লাহ ভালো রাখছে।
সবাই ভালো আছে? তো চাচা এই বয়সে এত কেন কষ্ট করতেছে?
এ হঠাৎ এরকম হয়েছে বুঝছেন, এ সবসময় মসজিদে থাকতো, বড় বড় মসজিদে চলে যেত, ওখানে নামাজ কর্ম পড়ি আইতো, হুজুরা কি কইতো আমার আইয়া বুঝাইতো বুঝছেন। আমি তো আর আরবি পড়ি নাই, মানে এর থেকে আমি শিখি শিখি আমি এখন মানে নামাজ কর্ম পড়ি। এ হঠাৎ একদিন মানে এইখানে ওই আমার লগে একজন আর বাইপুতেরা তকরা তকরি লাগছে, তো এ হঠাৎ শিক্ষু দিয়ে পড়ে গেছে বুঝছেন নি, পড়ে গিয়ে চারটে নিয়ে শুরু করছে, চারটে নিয়ে এই অবস্থা বুঝছেন নি। এখন কিচ্ছু করার জানাই, বেশি অতিরিক্ত দালান দালাইছে, আমিও লড়তে পারি না, দাঁড়াইতে পারি না, হাঁটতাম পারি না, যেমন এরকম না কি আমার কেউ জন্য না হয় আর কোনোদিন।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা ওনার ছেলের সাথে কথা বলার জন্য ওনাকে কথা এই আপনার মন থেকে আপনার বাবাকে নিয়ে আপনার মন যা চাই তা নিয়ে কথা বলবেন, অবশ্যই সমস্যা নাই। আমরা আমাদের দিক থেকে আপনাদের পাশে আছি, জানানোর চেষ্টা করেছি আমাদের সাধ্য মতন আমরা যা পারি তা নিয়ে আসছি। আপনাদের হয়তো আপনাদেরকে বা ভাই এটা দিয়ে আমরা সন্তুষ্ট করতে পারবো না, আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম আমরা মঙ্গলবারে আসবো, এবং আমরা আসতে পারি না। কিছু বলেন আপনার বাবাকে নিয়ে, আপনাদের আমাদের দর্শক আপনাদের কথা শুনবেন।
আছে আর আমি আমার বাপ মার নিয়ে এখানে আছি। এই চেষ্টা করি কি বাপ মারের সুখে শান্তিতে রাখার জন্য, এর থেকে যেটুকু প্রয়োজন একটু চেষ্টা করি, কিন্তু এতে তো আমি বেশি পারি না। এখন বর্তমানে যে অবস্থা হতে শান্তি অবস্থা গেছে, ওই অবস্থায় আমার মতো ছেলে যে এখন এদের যে দশ হাজার টাকা কি আর আট হাজার টাকা তো খরচ করবো, এরকম ব্যবস্থা আমার কাছে নাই। তো এই এই আর কি অবস্থা আর কি। আর বাপ মার তো অনেকে অনেক নিয়ে আসা যে বাপ মারে নিয়ে শান্তি সুখে শান্তিতে থাকা, ওই আমারও আশা এটা, কিন্তু একটা দেখা যায় যে কপালের মধ্যেও নাই বাপ মার ছেলের সুখ শান্তি দেখা কপালও থাকতে হয়, কিন্তু তো কপালে নাই, হয়তো আমার কপালে নাই, এই জন্য একটু মা বাপ তো শুধু আমার উপরে টেনশন করে, বাপের তো ছেলে তো মুরগা বাড়িতে কালকে রাত্রে কয়েকদিন ধরে কান্নাকাটি করতে।